জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে মুগ ডাল। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আর এখানে মুগ ডাল আছে, মুগ ডালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি ধুয়ে একদম পরিষ্কার করে। আর এতে মশলা লাগবে আমার। এখানে হলুদ আছে, জিরে আছে, ধনে আছে, আদা আছে আর লঙ্কা আছে, লঙ্কার গুঁড়ো আছে। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর এখানে ঘি নিয়েছি, নামানোর আগে ঘি দেবো। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দেবো। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দেবো। এবার তেলে বেগুনগুলো ভেজে নেব। বেগুন ঢেকে দেবো, বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেব। এই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো, জিরে, আদা, ধনে, লঙ্কা, হলুদ সব একসাথে দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মুগ ডাল দিয়ে দেবো, ভেজানো মুগ ডালটা দিয়ে দেবো। এবার মুগ ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু কষাতে হবে, তারপরে জল দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, নাহলে ভালো লাগবে না।
দেখুন কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মুগ ডালটা কাঁচা দিয়েছি তো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আদা জিরে ধনে দিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। মশলা দিয়ে ডাল কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মুগ ডাল কিন্তু ভেজে করলে ভালো লাগবে না, এই রান্নাটা এই কাঁচা ডাল দিয়েই করতে হবে। এটা ভাতের সাথে রুটির সাথে খেতে ভালো লাগবে। এবার জল দিয়ে দেবো। ডালটা একদম মাখা মাখা হবে, জলটা জলের পরিমাণটা বুঝে দিতে হবে, জল আর দেবো না, ডাল একদম মাখা মাখা হবে। আর ডাল ভেজানো ছিল, ডালটা সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। এবার ঢেকে দেবো। এবার টমেটো দিয়ে দেবো। এবার ভাজা বেগুনগুলো দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর ঢাকবো না, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। নামানোর আগে ধনে পাতা আর ঘি দিয়ে দেবো। এবার ঘি দেবো, এবার ধনে পাতা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।